গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমিও অপর্ণা, আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে শেয়ার করতে। সকালবেলার দেখো তো, সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু আমি প্রথমেই দরজাটা খুলে দিয়ে আর তারপরে বাইরে থেকে কিন্তু ফুলগুলো তুলে নিয়ে চলে এসেছি। তো ফুলগুলো তুলে নিয়ে এসে আসার পরে তারপরে কিন্তু দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে আমি প্রায় চলে এসেছি একদম দালানে বাইরের দিকে চলে এসেছি গেটের সামনে। তো সব চেয়ার যা যা থাকে সব কিছু সরিয়ে মোটামুটি ভালো করেই কিন্তু ঝাড় দিয়ে নেওয়ার চেষ্টা করি। কারণ কি বলতো, যেগুলো একদম সরানো সম্ভব হয় না সেগুলো তো সব সময় সরাতে পারি না, কিন্তু যতটা পারি সেগুলো কিন্তু সরিয়ে নিয়ে ঝাড় দিলে তাহলেই কিন্তু পরিষ্কারটা ভালোভাবে হয়। আর না হলে ধুলো থাকলে একদমই কিন্তু দেখতেও ভালো লাগে না। যেমন সব কিছুই কিন্তু এই যে ওপরে যেমন এখানটা ধূপকাঠিটা একটা দেয়া হয় বলে, মানে ঠাকুরের সামনে তো দিই, আর এখানেও একটা দিই ধূপকাঠিটা রোজেরই। তো ধূপকাঠির যে ছাইগুলো পড়ে সেগুলোকে নিয়ে তুলে নিলাম। তো এখান থেকে তারপরে কিন্তু যে মানে ভালো করে যে নোংরাগুলো এক জায়গায় জড়ো করেছিলাম ঝাড় দিয়ে, সেগুলোকেও তুলে নিয়ে একদম বাইরের দিকে নিয়ে ফেলে দেবো। আর এখানে মাঝে মাঝে আমি একদম বার করে দিই ঝাড় দিয়ে এখান থেকে, কিন্তু আজকে আর বার করলাম না। এই যে যেটা দিয়ে নোংরা তুলি সেই প্লাস্টিকের, এটাকে আমরা সুপি বলি, তোমরা কি বলো জানি না, তো এই সুপিটাতে তুলে নিয়ে বাইরে ফেলে দিয়ে এলাম। তারপরে এখানে দেখো বাইরে যে <clears throat> উঠোনটা এখনও ঝাড় দেওয়া হয়নি, উঠোনটা ঝাড় দিতে চলে যাব। তো এই দেখো এখানে এই গাছটা কিনেছিলাম, গাছটা কত সুন্দর তাই না দেখতে। মেলা দেখতে গিয়ে না এই গাছটা কিনে নিয়ে এসেছিলাম জানো তো, কালী পুজোর মেলা দেখতে গিয়ে গাছটা খুবই পছন্দের আমার। তো এটা ডাইনিং টেবিলের ওপরেই রেখেছি সাজিয়ে। তো তারপরে গাড়িটা চাপা দিয়ে দিলাম। গাড়িটা না চাপা না দিলে বেড়ালে এত সিট কভারটাকে ছিঁড়ে দেয় আজরে আজরে, তো তার জন্য আগে দিয়ে চাপা দিয়ে একটু রেখে দিলাম সকালবেলা, কেন বলা যায় না, এসে যদি উঠে পড়ে গাড়ির ওপরে লাফিয়ে উঠে আর ওরা ওইরকমভাবে ছিঁড়ে দেয়। কারণ এর আগের যে সিট কভারটা ছিল না সেটা ছিঁড়েই দিয়েছিল ওইভাবে বেড়ালে, তারপরে নতুন লাগিয়ে নিয়ে এসছে এটা। আবার যদি এটা ছিঁড়ে দেয় কেমন দেখতে ভালোও লাগে না বলো, মন খারাপ হয়ে যাবে নতুন জিনিসটা নষ্ট করে ফেললে। আর ওরা তো বোঝে না বিড়ালগুলো। তো আমাদের বাড়িটা না এখন একটু অন্যরকম হয়ে গেছে। আগে এই সাইডগুলো কেমন ছিল একটা অন্যরকম, এখন যেহেতু পুরোটাই উঠোন হয়ে গেছে বড়, এই সাইডটা দিয়ে যাতায়াত করতো মানে আমার ভাসুররা আরও পাড়ার যত লোকজন আসতো মাঝে সাঝে, রাস্তা থাকলে তো আর বাড়ির লোক শুধু যায় না বলো, পাড়ার লোকও কাউকে বারণ করা যায় না। তো তার জন্য রাস্তাটা বা ঘরের সামনে না বন্ধ করে দিয়েছি। আর এদিকটা পাঁচিল দেওয়া হয়ে গেছে যেহেতু, বাথরুম পায়খানাটাও ভেঙে দেওয়া হয়েছে। আগে পুরনো বাড়ি আমাদের সব একসাথে পায়খানা বাথরুম ছিল, তো এটা আমার জায়গায় পড়েছে বলে এখন তো ভাগে, তো তার জন্য কিন্তু এই পায়খানা বাথরুমটা ভেঙে দেওয়া হয়েছে। আর আমাদের তো ঘরের মধ্যে করে নেওয়া হয়েছে পায়খানা বাথরুম। আর এটা মেজো ভাসুরের ব্যবহার করতো এতদিন আমার ভাসুররা, তো সেই জন্য ওরা ওদিকে করে নেবে, ওদের ওই সাইডে করে নিচ্ছে আর কি। এখন বড় ভাসুরদেরটাই সরে, তো ওর জন্য ওদেরটা এখন আর আসে না এদিকে। আমরা এদিকে কিন্তু আমাদের পাঁচিল দিয়ে ভালো করে ঘিরে নিয়েছি এদিকটা।
আসলে এই জায়গাটা মানে পায়খানা বাথরুম যেখানটা ছিল এইটুকুই আমার শ্বশুরের জায়গা, আমরা ভাগে পেয়েছি। আর বাকি ওই দিকগুলো তো ওরা আগে যেগুলো নিয়ে নিয়েছে, তো ওদের ভাগগুলো একটু বেশি হয়েছে, আমার জায়গাটা একটু কম। তো তার জন্য কিছু যায় আসে না, যাকে আমরা শেষে যেহেতু ঘর করেছি সবার পরে, তো ছোটো নেয়, তো তার জন্য ছোটোর ভাগে একটু কমই পড়ে গেছে। আমার বর ছোটো সবার থেকে, তো তার জন্যই কিন্তু পরে আমাদের এই ভাগাভাগিটা হয়েছে বলে এরকম হয়েছে। আর আমাদের যে ঘরটা, এটা কিন্তু আমরা কেনা জায়গায় করেছি, জানো তো, কিনে জায়গা আর কি, তারপরে কেনা করা হয়েছে। মানে আমার কাকা শ্বশুররা কলকাতায় থাকে, ওদের জায়গা থেকেই কিনে রাখা হয়েছিল। আর আগে তো বরমশাই বাইরে থাকতো, তো তখন কিনে রেখে দিয়েছিল, তারপরে কিন্তু এই ঘরটা করে নেওয়া হয়েছে। আর এই ঘরটা কিন্তু আমার একদিন দুদিনে হয়নি, সত্যি কথা বলতে কি অনেক বছর ধরে কিন্তু আস্তে আস্তে ঘরটা কমপ্লিট হয়েছে, জানো তো। মানে প্রথমে এই একটা ঘরই কিন্তু প্লাস্টার করে এসে ঢুকেছিলাম, তারপরে দরজা জানলা সবটাই কিন্তু একটা ঘরেই শুধু কমপ্লিট হয়েছিল, আর বাকি সব ফাঁকা ছিল। প্রথমে যখন আসি আস্তে আস্তে সব একটা একটা করে মানে লাগানো হয়েছে, দুটো একটা করে করে জানলাগুলো লাগিয়েছি, সিঁড়ির গেট সবই খোলা ছিল, মানে পুরো বাড়িটাই। তখন ছোট ছেলে নিয়ে থাকতাম, তখন কিন্তু ভয়ও লাগতো একটু ফাঁকা বাড়িতে থাকতে, কিন্তু কিছু করার নেই, তবুও থাকতে তো হতোই। যেহেতু একটু রাগারাগি করেই মানে চলে আসতে হয়েছিল ঘর বাড়ি। তখন ভাসুররাও আমাদের কিন্তু বুঝতে চায়নি যে যেহেতু একটা ঘর হয়ে গেছে বলেই কিন্তু তখন বলেছিল ঘর ছেড়ে দিতে হবে, কিছু করার নেই। তো তখন চলে আসতে বাধ্য হয়েছিলাম। আর এদিকে দেখো বরমশাইয়ের টিফিন বার করতে তো ভুলেই গেছি, তার জন্য বার করে রাখলাম, এটা মেজে নিতে হবে বরমশাইয়ের টিফিনটা। আর জলের বোতলটাও বের করে নিলাম। আর ব্যাগটাও ময়লা হয়েছে খুব, আজকে তাই কেচেও দেবো জানো তো ব্যাগটাকে একটু। আর এদিকে দেখো কি অবস্থা ঘর বাড়ির, আমাদের যেন একদম অগোছালো হয়ে আছে। কেন জানো তো, ঘর বাড়িতে এখনও পর্যন্ত কাজ কমপ্লিট হয়নি না, তার জন্য সব ছড়ানো ছিটানো রয়েছে এদিকটা। তো কিছু করার নেই তো, ঘর বাড়ি যে মানে কমপ্লিট করব, বালিটার জন্য না একটু কাজ আটকে গেছে জানো তো। সিমেন্টগুলো আমার জমেই যাচ্ছে, কিন্তু কিছু করতে পারছি না বালিটার জন্য। এত দাম বালির, তবুও যে বালিটা কিনবো সেটাও পাওয়াই যাচ্ছে না, বলছে বালিটা নেই আর কি। আমরা যে হার্ডওয়ার্সের দোকানে ধার বাকিতে কাজ করি, যেহেতু সবটা তো আর নগদে আমাদের মতো ঘরে করা সম্ভব হয় না, তো তার জন্য কিন্তু বালিটার জন্য একটু কাজ আটকে রয়েছে জানো তো। তো যাই হোক, এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু একদম ঘর মুছে নিয়ে চলে এসেছি গেটের সামনে। তো এখানে গেটের সামনেটাও খুব ভালো করে একটু মুছে নেবো, পরে গিয়ে যাচ্ছি আর কি। একটা কাজ মনে পড়ে গেল তাই চলে এলাম উঠে একটু। তো বাকি ঘর যে বাকি ছিল সেগুলো মুছে নিলাম। তারপরে কিন্তু দেখো স্নান সেরে আর পুজো করেও নিয়েছি। রান্নাবান্না এখানে কি কি করব তোমাদের দেখিয়ে দিই। ফুলকপি দিয়ে হবে চিংড়ি মাছ আর মোরলা মাছ, এই যে বরফের এনেছে ওটা দিয়ে টক। আর এখানে কিন্তু বেসন দিয়ে ভেবেছিলাম বড়াটা করব, কিন্তু বেসন ছিল না বলে পরে করতে হলো বড়াটা।